সতেরোই জুলাই দু হাজার পঁচিশ বৃহস্পতিবার তিন রাশি হঠাৎ করে কোটিপতি হতে চলেছেন। তবে এক রাশির ভয়ঙ্কর বিপদ আসতে চলেছে। নমস্কার, আমি জ্যোতিষ আচার্য এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। সতেরোই জুলাই চন্দ্র থাকছে মীন রাশিতে এবং রেবতী নক্ষত্রে। এই দিন রাহু সময় শুরু হচ্ছে দুপুর একটা তেইশ মিনিটে এবং রাহু সময় থাকছে দুপুর তিনটে চার মিনিট পর্যন্ত। এই দিন প্রথম যে শুভ সময়টি পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল সাতটা চোদ্দো মিনিটে এবং তা থাকছে সকাল নটা আঠেরো মিনিট পর্যন্ত। এরপর দুপুর এগারোটা সাঁইত্রিশ থেকে শুরু হবে অভিজিৎ মুহূর্ত এবং এই অভিজিৎ মুহূর্ত থাকবে দুপুর বারোটা পঁচিশ মিনিট পর্যন্ত। এরপর দুপুর তিনটে আঠাশ মিনিট থেকে শুরু হবে অমৃত সময়, থাকছে চারটে পঁচিশ মিনিট পর্যন্ত। অতিরিক্ত শুভ সময় হিসাবে আমরা পাচ্ছি সন্ধ্যা ছটা পঁচিশ থেকে রাত্রি নটা চোদ্দো মিনিট পর্যন্ত। কাজেই এই কটি শুভ সময়ের মধ্যে আপনি যে কোনো ধরনের শুভ কাজ করুন, সেই কাজেই অর্থপ্রাপ্তির সম্ভাবনা যেমন বেড়ে যাবে, ঠিক তেমনই সেই কাজে সাকসেস হওয়ার সম্ভাবনাও বেড়ে যাবে। এবার আমি আপনাদের জানাবো একটি মাত্র রাশির কথা, যে রাশিকে সতেরোই জুলাই বিশেষভাবে সতর্ক থাকতে হবে, আর সেটি হচ্ছে মীন রাশি। মীন রাশির জাতক এবং জাতিকাদের মান সম্মান নষ্ট হওয়ার যোগ দেখতে পাচ্ছি। কাজেই কারোর সাথে যদি কথা বলেন, চিন্তা ভাবনা করে কথা বলবেন, নচেত মান সম্মান নষ্ট হতে পারে। আপনি যে কাজ করেননি সেই কাজের দোষ এসে পড়তে পারে আপনার উপর। আপনার মন মানসিকতা খুব যে একটা ভালো থাকবে তা নয়। এর পাশাপাশি জীবন সাথীর সাথে কোনো না কোনো কারণবশত বাকবিতণ্ডা দেখা দিতে পারে, বিবাদ দেখা দিতে পারে। কাজেই সতর্ক থাকতে হবে আপনাকে। এমনকি জীবন সাথীর শরীর স্বাস্থ্য খারাপ হওয়ার পূর্ণ যোগ তৈরি হচ্ছে। কোনো না কোনো ক্ষেত্রে আপনার অর্থ খরচ বাড়বে, এমনকি প্রতারিত হওয়ার যোগও রয়েছে। কাজেই খুবই সতর্ক থাকার প্রয়োজন রয়েছে মীন রাশির জাতক এবং জাতিকাদের। এর পাশাপাশি পায়ে এবং মাথায় চোট আঘাত পাওয়ার পূর্ণ যোগ রয়েছে। কাজেই সাবধানে গাড়ি চালাবেন, সাবধানে রাস্তা পারাপার হবেন। এমন বাড়িতে বা আপনার কর্মক্ষেত্রে যাই কাজ করবেন একটু সাবধানে করবেন, নচেত আপনার জীবনে কিন্তু হঠাৎ করে বিপদ ঘনিয়ে আসবে। এবার আসি তিন রাশির কথায়, যেই তিন রাশির হঠাৎ কোটিপতি হওয়ার যোগ তৈরি হচ্ছে।
হঠাৎ করে কোটিপতি তারাই হন যাদের জন্মছকে রাহু, শুক্র ভাগ্যভাব শুভ অবস্থায় রয়েছে। আপনি যতক্ষণ রাহুকে, শুক্রকে, ভাগ্যভাবকে শুভ করবেন না ততক্ষণ কোটিপতি হতে পারবেন না। সেই জন্য শুধুমাত্র রাশির নাম না শুনে প্রথমে নিজের রাহুকে, শুক্রকে, ভাগ্যভাবকে শুভ করুন। তার জন্য পাওয়ার কবচ ধারণ করুন এবং পাওয়ার রিং ধারণ করুন। পাওয়ার কবচের সাথে আপনি যদি পাওয়ার রিং ধারণ করতে পারেন তবে দেখবেন আপনার কোটিপতি হওয়ার যোগ এসে যাবে। এর পাশাপাশি যাদের একটি মাত্র নম্বরের জন্য বারে বারে বড় পুরস্কার মিস হয়ে যাচ্ছে, তারা অবশ্যই পাওয়ার পাওয়ার কবচ উইথ পাওয়ার রিং ধারণ করতে পারেন। এতে দেখবেন আপনার রাহু, শুক্র ভাগ্যভাব মজবুত হবে। রাহু, শুক্র ভাগ্যভাব যখন মজবুত হয়ে যাবে তখন আপনার হাতে ঘন ঘন অর্থ আসবে এবং একটি নাম্বারের জন্য যে বড় পুরস্কার মিস হয়ে যাচ্ছিল সেই ঘটনা কিন্তু আর ঘটবে না। যারা মনে করছেন এই পাওয়ার কবচ নেবেন এবং পাওয়ার কবচের পাশাপাশি পাওয়ার রিং নেবেন, তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। কত অর্থ দিতে হবে, কিভাবে এটি পাবেন, সমস্ত কিছু কিন্তু আমি জানিয়ে দেব। তবে মনে রাখবেন, যেমন গুড় দিবেন তেমন মিষ্টি হবে। অর্থাৎ পাওয়ার কবচ এবং পাওয়ার রিংয়ের দাম কিন্তু একটু বেশি রয়েছে, কিন্তু আপনার জীবনে দারুণভাবে কাজ পাবেন, এটি আমি গ্যারেন্টির সাথে কথা দিতে পারি। তবে এর পাশাপাশি এটাও মনে রাখতে হবে, প্রত্যেকের কিন্তু পাওয়ার কবচ এবং পাওয়ার রিংয়ের প্রয়োজন হয় না। যদি প্রয়োজন হয় তবেই সেটি নেবেন, যদি প্রয়োজন না হয় নেবেন না। কিভাবে বুঝবেন আপনার এটি প্রয়োজন রয়েছে না নেই, তার জন্য আপনাকে অবশ্যই নিজের জন্মছক বিচার করাতে হবে। কিন্তু যাদের জন্ম তারিখ বা জন্ম সময় জানা নেই তারা হস্তরেখা বিচার করান। দুই হাতের ছবি পাঠাতে হবে, আপনাকে সামান্য অর্থ দিয়ে বুকিং নিতে হবে, তারপরেই কিন্তু আপনাকে অ্যাপয়েন্টমেন্ট ডেট দেওয়া হবে। সেই দিন আপনার জন্মছক বা হস্তরেখা বিচার করে আপনার সম্পর্কে সমস্ত কিছু জানিয়ে দেওয়া হবে এবং কোন জিনিসের প্রয়োজন আছে, কোন জিনিসের প্রয়োজন নেই সেটিও জানিয়ে দেওয়া হবে। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন, নিজের হস্তরেখা দেখাবেন, তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। এবার আসি তিন রাশির কথায়, যেই তিন রাশির হঠাৎ অর্থপ্রাপ্তিযোগ তৈরি হচ্ছে।
প্রথম যে রাশির নাম পাচ্ছি সেটি হলো বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের বহু পথে অর্থ উপার্জন আসতে চলেছে। ব্যবসাতে অর্থনৈতিক উপার্জন বাড়বে। এছাড়াও হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। হঠাৎ অর্থপ্রাপ্তিতে আপনি হয়ে যেতে পারেন কোটিপতি। এই দিন আপনার সন্তানেরও কিন্তু কোটিপতি যোগ তৈরি হচ্ছে। যদি মনে করেন তবে নিজেও টিকিট কাটুন এবং সন্তানের হাত দিয়ে একটি টিকিট কাটাতেই পারেন। সন্তানের ভাগ্যে আপনার ভাগ্য হঠাৎ করে চমকে যেতে পারে। দ্বিতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো সিংহ রাশি। সিংহ রাশির জাতক এবং জাতিকাদের কর্মক্ষেত্রের জায়গা থেকে প্রচুর অর্থ আসবে। কর্মক্ষেত্রে উন্নতির যোগ দেখতে পাচ্ছি। কর্মক্ষেত্রে জটিলতা কমবে। কর্মক্ষেত্রে আপনার বেতন বাড়বে, এমনকি পদোন্নতির যোগ তৈরি হচ্ছে। কোনো সম্পত্তি ক্রয় অথবা বিক্রয়ের দারুণ সুযোগ আসবে আজকের দিনে। এছাড়াও মায়ের শরীর স্বাস্থ্য আগের থেকে যথেষ্ট ভালো থাকবে। তৃতীয় যে রাশির নাম উঠে আসছে সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের অর্থনৈতিক উপার্জন আগের থেকে অনেকটাই বেড়ে যাবে। এই দিন ধর্মের প্রতি এবং আধ্যাত্মিকতার প্রতি আকর্ষণ আপনার বাড়বে। শ্বশুর বাড়ি থেকে কোনো রকমভাবে অর্থনৈতিক সুযোগ সুবিধা আপনি হঠাৎ করে পেয়ে যেতেই পারেন। এছাড়াও আপনার পারিবারিক জীবনে আসবে সুখ, শান্তি, সমৃদ্ধি। যারা বেকার রয়েছেন, বেকারদের কিন্তু হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ তৈরি হচ্ছে, এমনকি হঠাৎ করে কর্মপ্রাপ্তির যোগ তৈরি হচ্ছে। যারা টিকিট কাটেন, হঠাৎ করে একটি টিকিটে হয়ে যেতে পারে কোটিপতি। এবার আমি এই তিনটি রাশির ভাগ্যের শুভ সংখ্যা বা টার্গেট নম্বর জানিয়ে রাখি। তবে মনে রাখবেন, এটি কিন্তু ব্যক্তিগত টার্গেট নম্বর নয়, এটি সার্বজনীন টার্গেট নম্বর। কারণ আমি আপনার জন্মছক দেখতে পাচ্ছি না, আমি আপনার হস্তরেখাও দেখতে পাচ্ছি না। জন্মছকে বা হস্তরেখায় গ্রহের পজিশন কি তা জানি না, কিন্তু সার্বিক বিচারে এই তিন রাশির যে টার্গেট নম্বর উঠে আসছে সেটি আপনাদের জানাচ্ছি। বৃষ রাশির টার্গেট নম্বর দুই সাত, সিংহ রাশির টার্গেট নম্বর এক ছয়, কুম্ভ রাশির টার্গেট নম্বর তিন পাঁচ। এই হচ্ছে তিন রাশির টার্গেট নাম্বার। ধন্যবাদ।